আজকে আলোচনা করব আবরাহা কাবাঘর ধ্বংসের জন্য কত সৈন্য নিয়ে রওনা হন। আজকে এই ধরনের প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো যাই হোক, শুরু করছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কত উটের বিনিময়ে আবদুল্লাহর জীবন রক্ষা পায়? উত্তর, একশত উট কুরবানির বিনিময়ে। দুই নম্বর প্রশ্ন, আবরাহা কে ছিলেন? উত্তর, হাবশার সম্রাট নাজ্জাসির পক্ষ হতে ইয়েমেনের গভর্নর ছিলেন। তিন নম্বর প্রশ্ন, আবরাহা কোথায় কাবার বিকল্প বিরাট গির্জা নির্মাণ করেন? উত্তর, ইয়েমেনের সানায়। চার নম্বর প্রশ্ন, আবরাহা গির্জা নির্মাণ করে কিসের আহ্বান জানান? উত্তর, কাবার পরিবর্তে হজ ব্রত পালনের। পাঁচ নম্বর প্রশ্ন, কারা গির্জায় মলমূত্র ত্যাগ করে নোংরা করেছিল? উত্তর, বনু কিনাহা গোত্রের একজন। ছয় নম্বর প্রশ্ন, আবরাহা কাবাঘর ধ্বংসের জন্য কত সৈন্য নিয়ে রওনা হন? উত্তর, অস্ত্র সজ্জিত প্রায় এক হাজার সৈন্য নিয়ে। সাত নম্বর প্রশ্ন, এ বাহিনীতে মোট কয়টি হাতি ছিল? উত্তর, নয়টি থেকে তেরোটি। আট নম্বর প্রশ্ন, হাতি কোথায় মাটিতে বসে পড়ল? উত্তর, মুজদালিফা ও মিনার মধ্যবর্তী স্থান ওয়াদিয়ে মুহাসসারে। নয় নম্বর প্রশ্ন, এই বাহিনীর মোকাবিলায় আব্দুল মুত্তালিব কুরাইশদের আহ্বান জানালে তারা কি বলে? উত্তর, আবরাহার বিশাল বাহিনীর সাথে যুদ্ধ করতে অস্বীকার করে। দশ নম্বর প্রশ্ন, আব্দুল মুত্তালিব তখন কি করলেন? উত্তর, কাবায় ঢুকে দোয়া করলেন, হে আল্লাহ, তোমার ঘর তুমি রক্ষা করো। তো আজ এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে আপনাদের সামনে ইসলামিক দশটি নতুন প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে আলোচনা করব। আজ এই পর্যন্তই।